আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখেন, মোটরের ম্যাগনেটগুলো সবটি চলে গেছে। তো বন্ধুরা দেখেন, আমাদের নাটগুলো যে চুম্বকে টান দিয়ে নিল, মানে হালকা কিছু আছে, নয় এতুরি ম্যাগনেট কিন্তু আমার এই মোটরের ব্যাক কভার থেকেও কিন্তু ছাড়াইতে পারতাম না। তো এই ম্যাগনেটগুলো কিন্তু টেম্পার নেই, সবটি অ্যাডজাস্ট করার কারণে দুই একটার একটু একটু এক সাইড এক সাইড টেম্পার আছে, এর জন্য কিন্তু টান দিল। তো বন্ধুরা, সবটি ম্যাগনেট কিন্তু আমি খুলে নিছি। আমি এখানে আবার নতুন করে 8টি ম্যাগনেট লাগাইয়ে মোটরটা চালিয়ে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই ম্যাগনেটটি আমি হয়তো খোলার ভিডিওটা দেখাই নাই, কারণ এরকম আমার অনেক ভিডিও দেওয়া আছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ম্যাগনেট কিভাবে লাগাতে হয় আরও ভিডিও দিছি। ভাবলাম যেহেতু আমি কাজ করতেছি তবুও আপনাদের সামনে শেয়ার করি। তো বন্ধুরা দেখেন, এই কলটা কিন্তু এখানে ঘষা খাইতে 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 তারপরে কিন্তু ম্যাগনেটগুলো সব চলে গেছে। তো বন্ধুরা, আমরা ওয়াশ টোয়াশ করে একদম পরিষ্কার করে নিছি, তারপরে কিন্তু ভিডিওটা দেখাইতেছি। আসলে ভাই, পুরো একটা ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এর জন্য আমি মোটরটা খুইলা সব কিছু মানে সেট করে মানে ই করে ধুইয়া পরিষ্কার করে আমি কিন্তু তারপরে দেখাইতেছি। যেহেতু ওয়াশ করতে অনেক সময় লাগে আমাদের, এর জন্য কিন্তু আমি খুইলা ওয়াশ করে নিছি। কি সমস্যা ছিল সেই সমস্যাটা আপনাদের সামনে আমি বলবো। তো বন্ধুরা, ম্যাগনেটগুলা কিন্তু চলে গেছে বললামই। তো এখন আমরা কিভাবে লাগাবো? তো বন্ধুরা, দুই হাতে দুইটা ম্যাগনেট দেখলেন, সেটা কিন্তু একটার সাথে একটা লাগে না, উল্টাই দিলে কিন্তু লাগে। আমি এখান থেকে এক সাইড থেকে ম্যাগনেট নিয়ে নিলাম, আরেক সাইড আমি আলাদা রেখে দিছি। তো বন্ধুরা, এখান থেকে আমি 4টা ম্যাগনেট লাগাবো। তো বন্ধুরা, একটা এটা একটা এটা এমনি উল্টা পুল্টা অনেক আপনার হতে পারে, এর জন্য এক সাইড থেকে 4টি ম্যাগনেট যদি আপনি লাগাই নেন এক গাঁট বাদ রেখে বাদ রেখে, তাহলে কিন্তু আপনার কাজটি 100% সিউরিটি পাবেন। কারণ আপনি জানেন একটার পর একটা লাগাইছেন এক সাইড থেকেই, আর এটা একবার দেবেন ওইটা একবার দেবেন, লাগানোর পর ভুলে যাবেন কোনটাই থেকে জানি লাগাইলেন। তো বন্ধুরা, ডাইনে বামে যতই রাখেন পরে হয়তো ভুল হতে পারে, হইলে কিন্তু মোটরটা চলবে না। এর জন্য বলি, যে কোনো এক সাইড থেকে সেটা নেগেটিভ লাগান অথবা পজিটিভ লাগান, যে কোনোটা লাগালেই হয়। এর থেকে সহজভাবে কোনো কাজ কেউ করতে পারবো না। তো বন্ধুরা, এর জন্য বলি, আপনারা নেগেটিভ অথবা পজিটিভ, আপনি দুই সাইডের যে কোনো এক সাইডের 4টা কিন্তু আপনারা লাগাই নেবেন এক গাঁট বাদ রেখে রেখে। তো বন্ধুরা, আমি আস্তে ধীরে কাজটি করব, এখানে তাড়াতাড়ির কাজ না। একটি বাড়ি যদি একটু কম বেশ হয় তাহলে কিন্তু ম্যাগনেটটা আমার ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু বন্ধুরা লাভ নাই। অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন, তাহলে আপনারই লাভ। কারণ ভালো দেখাইতে যাইয়া নষ্ট করলে আপনারই যাব, আর আস্তে ধীরে কাজ করলে নষ্ট হবে না, এমনিতে আপনার সুনাম হবে। তো বন্ধুরার জন্য বলি, আস্তে ধীরে ম্যাগনেটগুলো লাগাবেন। তো বন্ধুরা, আমি আমার এক ছাত্র বাইরে দিয়েছিলাম এটা ওয়াশ করার জন্য, উনি একটি বেরিং চেঞ্জ করে। তো বন্ধুরা দেখেন, যেহেতু এক গাঁট বাদ রাখলাম, বাদ রেখে এই গাঁটে আমরা লাগাই দেব। তো বন্ধুরা লাগাইছি, এটা বাদ, এখানে আড়া দেব। এক গাঁট বাদ রেখে আবার রেখে আপনারা লাগাবেন। তো বন্ধুরা বলতেছিলাম যে আমার এক ছাত্র ভাই ওয়াশ করে সে বেরিং লাগাইয়া লোডারটা কিন্তু ফিটিং করে ফেলাইছে। এখন বাইরে খুলতে গেলে দেখা ভালো বেরিংটাও নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য ভাবলাম যে একটু কষ্ট হলেও মানে সেট করা অবস্থায় ম্যাগনেটগুলো লাগাই নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমি এইভাবে ম্যাগনেটগুলো লাগাই না, আপনারা অবশ্যই লোডারটা খুইলা পায়ে রাইখা তারপর আস্তে ধীরে কাজ করবেন, তাহলে কাজটি ভালো হবে। আমার কিন্তু কাজটি মানে করা একটু রিস্ক হইতাছে, কারণ আমার লোডারটা ঘুরতেছে, এর জন্য কিন্তু একটু সমস্যা। তো বন্ধুরা কোনো প্রসেস মতো কিন্তু এখানে বাড়িও দেওয়া যাইতেছে না, একটু কোনাইসা লাগলে কিন্তু নষ্ট হয়ে যাব। এর জন্য বলি লোডারটা খুলে নেবেন, কারণ ওই ভাই লাগাই ফেলাইছে। এখন আমি এটা খুইলা সুবিধা করতে যাইয়া দেখা যাব একবার বাইরে খুলমু আবার লাগামু, সেক্ষেত্রে আমার বেরিংটা এমনিতে একটু নর্মাল হয়ে যাব। তো বন্ধুরা আমি আরেকটি ম্যাগনেট লাগাই নেই। তো বন্ধুরা না টেনে পুরা ভিডিওটা দেখবেন। যদি কোনো গাড়িওয়ালা ভাইও থাকেন, উনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনার কাছে মাল থাকে। তো মাল থাকলে আপনার কাজ আপনি A to Z করতে পারবেন আমার একটি ভিডিও সম্পূর্ণ দেখলে। তো বন্ধুরা শুধু মুখে বললাম না, পেটে গেলে আপনি প্রমাণ পাবেন। যদি না করতে পারেন আপনি আমাকে ফোন দিয়েন, আমি ইনশাল্লাহ আপনারে বলে দেব।
তো বন্ধুরা দেখেন আমি কিভাবে কাজটি করতেছি, আপনারাও এইভাবে আস্তে ধীরে কাজগুলো করবেন। কখনোই কিন্তু ম্যাগনেট লাগানোর সময় তাড়াতাড়ি করবেন না, কারণ ম্যাগনেট লাগানোর সময় তাড়াতাড়ি যদি আপনি বাড়ি দেন, একটা বাড়ি ফসকা গেলে কিন্তু ম্যাগনেটটা টাচ করে ভেঙে যাব। তো বন্ধুরা, তাহলে কিন্তু লসটা আপনারই। এর জন্য বলি সবসময় আপনারা আস্তে ধীরে কাজগুলো করার চেষ্টা করবেন, তাড়াতাড়ি কোনো জিনিসই কিন্তু ভালো না। তো বন্ধুরা, আমি আরেকটি ম্যাগনেট বের করে নেই। তো বন্ধুরা দেখতে পেলেন আমি আরেকটি ম্যাগনেট নিলাম। এখন আমি আবার এক গাঁট বাদ রেখে পরে গাঁটে লাগাই দিব। তো বন্ধুরা, গাঁটটা আমি একটু ক্লিয়ার করে নেই। তো বন্ধুরা, কিভাবে আমি কাজটি করি অবশ্যই ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারাও চেষ্টা করলে পারবেন, না পারার কোনো অপশন নাই। তো বন্ধুরা দেখেন আমি ম্যাগনেটগুলো কিভাবে লাগাইলাম দেখতেই পারলেন। এখানে এক গাঁট বাদ দেখে একটা, এক গাঁট বাদ দেখে একটা, এইভাবে কিন্তু আমি এক এক করে চারটি ম্যাগনেট এখানে লাগাইলাম এখান থেকে। তো বন্ধুরা, এখন আমি এটা সাইড করে রাইখা দিব। আমি ওই পাশের থেকে এখন আবার এক চান্সে চারটি ম্যাগনেট লাগাবো, তাহলে আমার কাজটি পারফেক্টলি হবে। তো বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখেন, এখন আবার আমি যখন এই পাশ থেকে চারটি লাগাবো, একটির পর একটি কিন্তু পড়বে বন্ধুরা। তো বন্ধুরা এখানে যদি লাগাই তারপরে কিন্তু আমার এই পাশে এই পাশে সাথে কোনো জায়গা নাই, শুধু খালি আমার জায়গাটা বইরা দিতে হবে। আপনার কাজের কৌশলে আপনার কাজটি হয়ে যাবে। তো বন্ধুরা নেগেটিভ কোন আপনার কোন ম্যাগনেট নেগেটিভ কোন ম্যাগনেট পজিটিভ সেগুলো ভাবারও কোনো দরকার নেই। অবশ্যই খালি দেখবেন যে একটা উল্টা একটা সোজা, একটা আকর্ষণ একটা বিকর্ষণ। তো বন্ধুরা সবটি ম্যাগনেট যদি এক বাজে লাগে তাহলে সেটি একই ম্যাগনেট, যদি উল্টা বাজে লাগে সেটি যদি আপনার উল্টা সোজা হবে, নেগেটিভ পজিটিভ হবে। এর জন্য দুইটা দুই ভাগে রাইখা আপনারা এইভাবে ম্যাগনেটগুলো লাগাবেন। আশা করি যেটা যে ম্যাগনেটই থাকুক আপনারা পরিমাপ করতে পারবেন। সবসময় দুইটা ম্যাগনেট একসাথ হবে না, যদি নেগেটিভ থাকে সেটা নেগেটিভ বাজে পড়বো, আর যদি পজিটিভ থাকে তার উল্টা পাশে পড়বো। বাক্তা করে আপনি ওটা লাগাইতে পারবেন না। এর জন্য আপনারা বুঝতে পারবেন যে এটা এটার সেট, এটার এটার সেট না। একটি ম্যাগনেট গেলেও একটি ম্যাগনেটের সাহায্যেও আপনারা টেস্ট করতে পারবেন। যেটা আপনার টানবে সেটাই আপনি লাগাবেন, যেটা বিকর্ষণ করব সেটার দরকার নাই। তো বন্ধুরা এখানে আরেকটি ম্যাগনেট লাগাই দিতে হবে। তো বন্ধুরা আরেকটি ম্যাগনেট আমি খুলে নেই।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমরা কিন্তু ম্যাগনেটটি চেঞ্জ করে নিছি, আর একটি বেরিং চেঞ্জ করতে হয়েছে। তো বন্ধুরা একটি বেরিংই নষ্ট হয়েছে, সামনের বেরিংটা আমাদের নষ্ট ছিল, পিছনেরটা ভালো আছে, এর জন্য একটি চেঞ্জ করছি। তো বন্ধুরা দেখতে পারলেন আমার কাজটি ক্লিয়ার। তো বন্ধুরা আমি এখন এটি সেট করে নিব। তো বন্ধুরা সাথেই থাকবেন। মুছে টুছে আমি পরিষ্কার করে নিই।
নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইবে দুলা, সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই, সেদিন ডাকবে না কেউ আর দুলা ভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইবে ধুলা, সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। ব্যঙ্গে তোমার কোটি টাকা, সঙ্গে কি আর দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবে ভাই। ব্যঙ্গে তোমার কোটি টাকা, সঙ্গে কি আর দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবে ভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। তোমায় মন জামা পরাইবে, সে জামার কোনোই পকেটে নাই। তোমায় মন জামা পরাইব, সে জামার কোনোই পকেটে নাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই।
নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইবে দোলা, সেদিন ডাকবে না আর কেউ ধুলা ভাই, সেদিন ডাকবে না আর কেউ দুলা ভাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই।
তো বন্ধুরা, আমি কাজটি দেখাইতে দেখাইতে হঠাৎ করে একটি গান বলতে যাইয়া মোটামুটি ভালোই বলে ফেলেছি। তো বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আমি কাজও করলাম, একটি গান বললাম। তো বন্ধুরা, কিছু মনে করবেন না, কাজের ফাঁকে মন চাইলো একটি গান বলার। আসলে অনেক আগে অনেক মজা করতাম, হয়তো বা এই সময়গুলা মনে পড়ে হঠাৎ করে গান বলতে গেলে মানে নিজের মন থেকে অনেক সময় অনেক কিছু ভালো লেগে যায়। এর জন্য আপনাদেরকে একটু বিরক্ত করলাম। তো বন্ধুরা, কিছু মনে করেন না। তো বন্ধুরা, কথা বলতে বলতে পুরা কাজটি মোটামুটি শেষের দিকে। তো বন্ধুরা, আমি মোটরটা লাটনি লাগাই নিতেছি। তো অবশ্যই আপনারা নাটগুলা সুন্দর মতো টাইট দিয়ে দেবেন, যাতে কোনো সাইডে লুজ না থাকে। যদি লুজ থাকে সেক্ষেত্রে কিন্তু ম্যাগনেটটি ঘষা খাবে কয়েলের সাথে, আবারও কিন্তু ম্যাগনেটগুলো চলে যাবে। এর জন্য বলি, যখন আপনার নাটগুলো লাগাবেন অবশ্যই সবটি নাট এক মাপে টাইট দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখন আমি আইসিডি লাগাই নেই। তো বন্ধুরা, আইসিডি কিন্তু জায়গা মতো যাই একাই বসবো, বেশি চাপাচাপি করে লাগাবেন না। তো বন্ধুরা, তারটি সুন্দর করে দিয়ে দেবেন, না হলে কিন্তু আবার সাইডে বলে কাটিয়ে যাব।
তো বন্ধুরা, আমি ফ্যানটি লাগাই নেই। তো বন্ধুরা, আমি সবসময় কিন্তু মানে আপনাদেরকে রিয়েল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আমি কখনো টাইনা ভিডিও মানে স্কিপ করে কাজ করি না। আমি একটি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। টাইনা টাইনা দেখলে পরেও যেমন আপনারা বুঝতে পারবেন না, ওই রকম কাইটা কাইটা ভিডিও তৈরি করলেও কিন্তু সেগুলা বোঝা কষ্ট। এর জন্য বলি যে ভিডিওগুলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ক্লিয়ার বোঝা যাব, সেই ভিডিও দেখলে পরা অবশ্যই কিন্তু আপনাদের বোঝাটা সহজ হব। তো বন্ধুরা, এই পাশে নাটটা লাগাই নেই। তো বন্ধুরা, আমি হালকা একটু গ্রিজ দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যখনই মোটর কাজ করবেন অবশ্যই মাথাটা খুলেও চেক দিয়ে দিবেন। চারটা নাটি তো খুলতে হইব, কারণ নষ্ট না হলেও সমস্যা নাই, তারপরে চেক দিয়ে দিবেন। সমস্যা থাকলে কিন্তু আবার কয়েকদিন পর সমস্যা হলে দোষটা আপনার গাড়ি আসবো, তখন বলবো সেই দিন মোটর খুলছিল তারপরে এই সমস্যা, আগে এরকম ছিল না, তখন দোষটাও আপনার হবে। তো ভুল না থাকলেও কিন্তু দোষের ভাগী হবেন। এর জন্য বলি মোটর যখনই সার্ভিসিং করবেন সবসময় আপনারা মাথা খুইলা চেক দিয়ে দিবেন। আমি সব ভিডিওতে একটা কথা বলি যে একটি মোটর সার্ভিসিং করলে যে একটা ওই সাইডে করে শেষ দিলাম, মোটর যদি খুলতে হয় তাহলে পুরোটাই খুলবেন, না খোলা লাগলে যদি আপনার দেখা যায় প্রিমিয়াম করলেই হয় তাহলে তো পুরো মোটর খোলার দরকার নাই। এর জন্য বলি যখন আপনারা ভিতরে খুলবেন তখন মাথাটা অবশ্যই চেক দিয়ে দিবেন, কারণ মাথার কাজ করলে আপনার কয়েল না খুললেও চলবো, তবে কয়েলের কাজ যদি করলেন তাহলে মাথাটা অবশ্যই আপনারা চেক দিয়ে দিবেন। কারণ কি লিগে অনেক সময় প্রিমিয়ামের কারণে জাম হওয়ার কারণেও আমাদের সমস্যাগুলো হয়।
তো বন্ধুরা, দেখতেই পেলেন একটি মোটর ম্যাগনেট, 8টা ম্যাগনেটই চেঞ্জ করলাম। আমি 8টা ম্যাগনেটই চেঞ্জ করে মোটরটা কিন্তু ফিটিং করলাম। তো বন্ধুরা, এখানে তারটি লাগাইয়ে তারপরে একদম গাড়িতে লাগাইয়ে চালাইয়ে দেখবো ইনশাল্লাহ আমার কাজটি সাকসেস হলো কিনা। তো বন্ধুরা, সাথেই থাকবেন। তো বন্ধুরা, মোটরটা কিন্তু নতুনই, খুব একটা বয়স না মোটরটার। তারপরে দেখেন যে আমাদের 8টা ম্যাগনেটই কিন্তু চেঞ্জ করা লাগলো। হয়তোবা আগে আসলে এত কিছু চেঞ্জ করা লাগতো না। গাড়িওয়ালা ভাইয়েদের উদ্দেশ্য একটা কথা বলি, যদি কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই সাথে সাথে কাজটি করাই নেবেন। তো বন্ধুরা, আমি মোটরটা লাগাই নেই, লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমার মোটরটা চলে কিনা। তো বন্ধুরা, যখন মোটরের কালেকশনটা দিবেন, কোনো নাট যাতে লুজ না থাকে, তাহলে কিন্তু আমাদের তারগুলা পুড়ে যাব। হয়তোবা আপনারা জানেন ইজি বাইকের কালার ম্যাচিং থাকে। আপনারা ইজি বাইকের মোটরের তার, সেন্সরের তার যখন লাগাবেন 100% কালার ম্যাচিং থাকবো। তো বন্ধুরা, আমি তারের কানেকশনটা লাগাই নিলাম, তারপরে মোটরটা নাটটি লাগাবো মোটরের। তো বন্ধুরা দেখেন, লাগানো শেষ, মোটরটা চলে কিনা। তো বন্ধুরা দেখেন, মোটরটা কিন্তু ঘুরতেছে। ইনশাল্লাহ আমার কাজটি সাকসেস হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারলেন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গাড়িটি চললো। তো বন্ধুরা, রাস্তায় যাই দেখে যে আমার লুট নেয় কিনা। তো বন্ধুরা, আপনারাও জানেন যে অবশ্যই লুটটা নিব, কারণ আমি নষ্টটা তো লাগাই নাই, ভালোটাই অবশ্যই লাগাইছি।
ব্যাগে যাইয়া যাবি কমবি।
তো বন্ধুরা দেখি।
তো বন্ধুরা দেখেন গাড়িটা চলতেছে। তো বন্ধুরা দেখতেই পারলেন যে কাজটি আমার সাকসেস হয়েছে। তো বন্ধুরা আমার কাজটি ক্লিয়ার। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।